আমরা তিন বন্ধু চলে যাচ্ছি দেবোত্তর স্টেডিয়ামে। দেবোত্তর স্টেডিয়ামে যাওয়ার তো একটা কারণ আছে, অবশ্যই কারণ আছে, সেটা শুনবিই যাবেন না আপনারা। আজকে আমরা দেবোত্তর মিনি স্টেডিয়ামের নারী দলের জাতীয় ফুটবল খেলোয়াড়রা আসতেছে সব। আর এই কথা শুনে আমি বাইর থাকবো, আপনারা কেমন মনে হলেন? ঠাস করে তিনটে টিকিট কেটে ফেলাইছি। তারপর লক করে গেট দিয়ে ঢুকে চলে গেলাম ডাইরেক্ট এবারে স্টেডিয়ামের ভিতরে। ডাইরেক্ট মাঠের ভিতরে যাই ঠাস করে একটা ভিডিও নিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি চলে আইছি 3টের দিক এই টাইমে, বুঝছেন? খেলা কিন্তু শুরু হবে 4টের দিক, কিন্তু এখনই যেরকম দর্শক আমি দেখি পাগল হয়ে গেছিলাম, বুঝছেন? মানে যে 1 ঘন্টার আগেই মাঠের কানায় কানায় দর্শক ভরপুর হয়ে গেছিল। ওইটার লেগে ঠাস করে আগে ভাগে উপরে চলে আসলাম, যাহেন ভালো একটা জায়গা পাই। ওইটার লেগে আগে ভালো সুন্দর দেখে জায়গা খুঁজলাম, জায়গা খুঁজে সেরে এই জায়গায় যাতে জিনিস সেই জায়গা থেকে ভালোভাবে খেলা দেখা যায়। এখানে আবার খেলার কমিটি দেখতে নাচা গানা দিয়ে উদ্বোধন শুরু ফেলাইলি। ইরে লাসা দেখি সালমানের পলকই পড়তেছিলি না কে বাজিনি, সেটাকে আপনারা জানেন। তো লাসালাসি শেষ হওয়ার সাথে সাথেই দেখলাম যে ঠাস করে গাড়ি মারি ডুহা দেশে দেখলাম স্বপ্ন একটা জিলি। এর তোর আবার রিফাত দেখতেছেন যে কোনা দিক ফুকসি মারি দেখতেছে যে কেবো হারি বিলার ডিসা বয়। আবার মাঠের ওই কোনায় দেখতেছি গাছের উপরে এক সারা পাগল সাজেছে। আসলে এই সারাটা যেই দেখবেন সেই কইনি পাগল, কিন্তু আসলে খেলার প্রতি একটা ভালোবাসা থাকে, তার লেগেই তো এত ভালোবাসা দিয়ে অত উপরে যায় খেলা দেখতেছে, আপনি কি জানেন? এর তোর আর পিলার ডেসা মেজা বয় দেখলাম ঠাস করে সকলে মাঠে নাই পড়লি। মাঠে নামার সাথে সাথে দেখতেছি যে সবগুলো ক্যামেরা রেডি। আমি আর ভাবতেছি খালি স্বপ্ন কি দেখা যাচ্ছে, ঈশিতা কোনে গেল, ঈশিতা কোনে গেল, ঈশিতা তো কোনো কোনো জায়গায় খুঁজে পাচ্ছে নি। আবার হেনে ভালোই তা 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 দেখে লাস্টে দেখি ঈশিতা মোটটি পিছে, বুঝছেন? মাঠে ঢুকে একবার লাইন লিখে সকলের সাথে যেরকম ভাবে ছবি উঠা শুরু হয়েছিল, মনে করলি যে ছবিটা লেগে লিয়ে আসে, বুঝছেন? এর আবার দেখতে ঈশিতার গ্রুপ একটু প্র্যাকটিস করে নিলি, বুঝছেন? আমি আবার তা তা দেখতেছি এবার কি প্র্যাকটিস করে। আবার এখানে আর এক গ্রুপ ছবি উঠায় ব্যস্ত। লিফারি আবার দুই দলের ক্যাপ্টেন ডাক দিয়ে সারি টস করে সারি সাইড করে দিলি যে তোমরা খেলা শুরু হয়ে দাও। কোন তো কিরা দৌড় পাই যাচ্ছে, যে যে জানেন সবগুলো কমেন্টে কয়ে যাবেন কিন্তু। আর এই প্লেয়ার কাকে ভালো লাগে কিন্তু সবগুলোই কমেন্টে কয়ে যাবেন যে কেমন লাগে। আর যদি আমাকে শুনবেন তাহলে পরে আমি কব না যে আমি ওই খেলা দেখতে গেছিলাম। তো আমি একটু চুপ থাকি, আপনারা একটু খেলা দেখেন।
2, 1, and let's go and let's
আর খেলার ফলাফল কিন্তু 1-1 হয়েছে, বুঝছেন? এটা দেশে ও এটা দেশে, কেউ হারে নাই কেউ জিতে নাই, ম্যাচ কিন্তু ড্র, বুঝছেন?